শ্রীমঙ্গলে সমাপ্তি হল নারী উদ্যোক্তাদের গ্র্যান্ড সামার এক্সিবিশন দু হাজার পঁচিশ। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে শেষ হয়েছে তিন দিনব্যাপী নারী উদ্যোক্তাদের পণ্য নিয়ে গ্র্যান্ড সামার এক্সিবিশন দু হাজার পঁচিশ। গত রবিবার চোদ্দ সেপ্টেম্বর সকাল দশটা থেকে শহরের মহসিন অডিটোরিয়ামের দ্বিতীয় তলায় তিন দিনব্যাপী নারী উদ্যোক্তাদের গ্র্যান্ড সামার এক্সিবিশনের দু হাজার পঁচিশ উদ্বোধন করা হয়। নারী উদ্যোক্তাদের পণ্যের মেলা গ্র্যান্ড সামার এক্সিবিশন চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। প্রদর্শনী ও বিক্রয় স্থল আগামী ষোলো সেপ্টেম্বর পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত ছিল। দেশি বিদেশি বৈচিত্র্যময় পণ্যের সমাহারে সাজানো হয়েছে মেলার প্রতিটি স্টল। ভারতের kurti, two piece, Pakistani dress collection, বোরকা, abaya, fashion jewellery, cosmetics, homemade cake সহ হাতে তৈরি নানা সামগ্রী থাকছে মেলায়। পাশাপাশি স্থানীয় উদ্যোক্তারাও নিজেদের পণ্য নিয়ে অংশ নিয়েছেন। আয়োজক কমিটির ঝর্ণা ইসলাম জানান, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশটি পণ্য নিয়ে নারীরা তাদের তৈরিকৃত পণ্যের স্টল নিয়ে অংশগ্রহণ করেছে। নারী উদ্যোক্তাদের তৈরি পণ্যকে জনসম্মুখে তুলে ধরা এবং নারীরা যেন অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারে এবং নারীদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, নতুন উদ্যোক্তাদের অনুপ্রাণিত করাই এ মেলার মূল উদ্দেশ্য ছিল।